স্বাদে কিছুটা টকমিষ্টি সাইট্রাস ফল জাম্বুরা আমাদের সবার পরিচিত এবং অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। অন্যান্য সাইট্রাস ফলের ন্যায় জাম্বুরাতে উচ্চ পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন বি রয়েছে। এছাড়া অন্যান্য পুষ্টি উপাদান তো রয়েছেই। জাম্বুরা খাওয়ার উপকারিতা সমূহ। জাম্বুরা ফলিক অ্যাসিডের উৎস। জাম্বুরা উচ্চ পরিমাণে বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিডের উৎস। আর এই দুটি উপাদানই গর্ভবতী মায়েদের জন্য উপকারী। সুতরাং গর্ভস্থ শিশুর পুষ্টি নিশ্চিত করতে গর্ভকালীন সময়ে নিয়মিত জাম্বুরা খান। পুষ্টি উপাদানে সমৃদ্ধ। জাম্বুরাতে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B2, bioflavonoids, antioxidant, healthy fat, protein এবং এনজাইমস। দাঁতকে শক্তিশালী করে। জাম্বুরাতে থাকা ভিটামিন সি দাঁতের ব্যথা দূর করতে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করতে সাহায্য করে। সুতরাং যাদের দাঁতের সমস্যা বেশি তারা খাদ্য তালিকায় জাম্বুরা অন্তর্ভুক্ত করুন। প্রাকৃতিক রেমেডিস। জাম্বুরাতে রয়েছে সাধারণ ঠান্ডা, জ্বর বা কাশি দূর করার প্রাকৃতিক রেমেডিস। সুতরাং একটু জ্বর, কাশি বা ঠান্ডা হলেই যারা মুঠো ভর্তি মেডিসিন খেয়ে অভ্যস্ত তারা জাম্বুরা খেলে খুব দ্রুত উপকার পাবেন। হার্টকে সুস্থ রাখে। জাম্বুরাতে রয়েছে উচ্চ পরিমাণে পটাশিয়াম যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হার্টকে ভালো রাখতে জরুরি। এছাড়া জাম্বুরাতে উচ্চ পরিমাণে পেকটিন রয়েছে যা আর্টারিয়াল ডিপোজিট ক্লিয়ার করতে সাহায্য করে। ফলে হার্ট সুস্থ থাকে। পেশির টান লাগা দূর করে। পানি পানের অভাব, ডিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইটস ইমব্যালেন্সের কারণে আমাদের মাসেল ক্রাম্প হয়। আর যাদের প্রায় মাসেল ক্রাম্প অর্থাৎ পেশিতে টান লাগে, তারা নিয়মিত জাম্বুরা বা জাম্বুরার রস খেতে পারেন। জাম্বুরা বেশ ভালো পরিমাণে ইলেকট্রোলাইটস এবং তরল সরবরাহ করতে পারে। এনিমিয়া প্রতিরোধ করে। জাম্বুরাতে থাকা ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, ফলে যারা এনিমিয়া বা রক্ত স্বল্পতাতে ভুগছেন তারা প্রতিদিন অন্তত এক কাপ জাম্বুরা খান। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। যাদের দেহে উচ্চ পরিমাণে ইউরিক অ্যাসিড আছে তারা নিয়মিত জাম্বুরা খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক হতে সাহায্য করে। বয়সের ছাপ দূর করে। নিয়ম করে প্রতিদিন এক গ্লাস জাম্বুরার জুস খেলে স্কিন এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। জাম্বুরার অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ প্রতিরোধ করে, ফলে বয়সের ছাপ দূর হয়। এছাড়া জাম্বুরাতে রয়েছে চুল থাকে সুস্থ এবং সুন্দর। ক্যান্সারের ঝুঁকি কমায়। জাম্বুরাতে উচ্চ পরিমাণে বায়োফ্লাভোনয়েডস রয়েছে যা ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং অগ্নাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি দেহের বিভিন্ন স্থানে ক্যান্সার ছড়িয়ে যাওয়া রোধ করে। এলডিএল কমাতে সাহায্য করে। যাদের দেহে এলডিএল বা ব্যাড কোলেস্টেরলের পরিমাণ বেশি তাদের জন্য জাম্বুরা ভীষণ উপকারী। জাম্বুরাতে থাকা ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া এই ফাইবার ওজন কমাতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতেও সমান উপকারী।